আমরা আজীবন জিও পলিটিক্যাল জিও পলিটিক্স যে কোর্সটা পড়েছি বা একদম পলিটিক্যাল সায়েন্সের ফার্স্ট ইয়ার যে কোর্সগুলো পড়েছি, আমাদেরকে Bangladesh শেখানো শুরু হয়েছে Bangladesh এর ম্যাপ ধরে। অথচ এরপরে আমাদের মাস্টার্স শেষ করে আমাদের ছাত্ররা, আমাদের বন্ধুরা যখন বিসিএস পড়তে শুরু করে তখন তারা আন্দাজে প্রশ্ন মুখস্থ করে Bangladesh এর সাথে সেভেন সিস্টার্সের কয়টা অঙ্গরাজ্য আছে অথবা কোনটার কোনটার আছে কোনটা কোনটা নাই, সে মুখস্থ করতেছে। অথচ আমি এটুকুন এখন যেটা বুঝি যে কোনোভাবেই Bangladesh থেকে Bangladesh বোঝা যায় না যতক্ষণ সে ইন্ডিয়া না বোঝে। সুতরাং ইন্ডিয়া থেকে Bangladesh এ এন্ট্রি নেওয়া, কারণ ইন্ডিয়ার মধ্য থেকে ইন্ডিয়ারা খুব মজা করে বলে ইন্ডিয়ানরা যে বা পৃথিবীতে একটা দেশ আছে যেই দেশের ম্যাপ কিনলে আর একটা দেশের ম্যাপ ফ্রি পাওয়া যায়, সেটা হলো ইন্ডিয়ান ম্যাপ, যেটার ম্যাপ কিনলে Bangladesh এর ম্যাপ ফ্রি পাওয়া যায়, ওরা মজা করে বলে। তো ইন্ডিয়ার মাঝখানে থেকে আমি যদি ইন্ডিয়াকে রিড করতে না পারি, যেমন আমাদেরকে ছোটোবেলা থেকে কী শেখানো হয়েছে যে আমার জিও পলিটিক্যাল উইকনেস এমন, আমার তিন দেশ ঘেঁষা একটা দেশ আর এক পাশে সাগর। দেখেন এই কথাটার মধ্যে বাইবর্ন আমাকে কি ভীষণ দুর্বল বানানো হচ্ছে যে একটা মহা ক্ষমতাশালী দেশ, আমার তিন দেশে সে একা, আর এক পাশে সাগর, মানে পানিতে ডুবে পড়া আমার ছাড়া আমার উপায় নাই। তো আমি এইবার একটু উল্টো করে আমি একদম একে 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 আমার স্টুডেন্টদেরকে যে সেভেন সিস্টার্সের কোন অঙ্গরাজ্যগুলো আমাদের আমাদের করিডোরটা শিলিগুড়ির করিডোর বা চিকেন নেক করিডোরটা কোন জায়গায়, এই দিকটা কলকাতা, এরপরে পুরো বে অফ বেঙ্গলে আমাদের প্রতিবেশী কারা। তো এইটা স্টুডেন্টদেরকে হোমওয়ার্ক দিয়েছিলাম যে তোমরা নিজেরা ম্যাপটা এঁকে আনবে। এঁকে আনলে যেটা হয় তার মগজে একদম ভিতরে ঢুকে যায় সে নিজে আঁকতে থাকলে। পরের ক্লাসে আমি অনেককে হোয়াইট বোর্ডে আঁকতে দিয়েছি যে শুধু আমাদের Bangladesh টা প্রতিবেশী সহ আঁকো। অবাক করবার মতো প্রাইভেট ইউনিভার্সিটিতে যারা বিবিএতে পড়ে, ত্রিপলিতে পড়ে, তারা এই ব্যাপারে এত সিরিয়াস হবে আমি ভাবি নাই। বিশ থেকে তিরিশটা স্টুডেন্ট তারা বড় আর্ট পেপার এঁকে নিয়ে এসেছে। শিলিগুড়ি করিডোরে কত ইঞ্চি কত কিলোমিটার সেটা হিসাব করে তারা নিয়ে এসেছে। এই শিলিগুড়ি করিডোর থেকে আমরা কিভাবে নেপালকে কানেক্ট করতে পারি, আমরা কিভাবে ভুটানকে কানেক্ট করতে পারি, কেন আমরা চায়নার সাথে সুসম্পর্ক রক্ষা করতে পারি, এ পর্যন্ত তারা সুপারিশ দিচ্ছে। এর মানে এই যে আমাদের তরুণ প্রজন্ম তারা এগুলো শিখছে, এটা তো অত্যন্ত জরুরি। অথচ আমাদেরকে, আমি পুরো পাঁচ বছর পলিটিক্যাল সায়েন্স পড়েছি, কোনোদিন আমাদেরকে এগুলো তো দেখানোই হয় না। আমি প্রফেসরের নাম বলছি না, উনি Bangladesh এর পলিটিক্যাল সায়েন্সের একজন বড় প্রফেসর আমার ঢাকা ইউনিভার্সিটির। আমাদেরকে যখন জিও পলিটিক্স পড়াচ্ছেন তো উজান ভাটির নিয়ে কথা, তখন উনি আমাদেরকে বলছেন মানে আপার রিপারিয়ান আর লোয়ার রিপারিয়ান হলে যে Bangladesh এর যে অবস্থান ভৌগোলিক, ভাটির দেশ হলে ভারতের এটুকুন তার মেনেই নিতে হবে যে বন্যায় সেরকম পানি ছেড়ে দিবে, তুমি ভারত হলে তুমি ছাড়তা না, তুমি কি ডুবে মরতা? এরকম মানে মননে মগজে আপনি একটা জাতিকে কিভাবে দাস বানাবেন, আপনার হাতে কোনো ইকুইপমেন্ট নাই তাকে ট্যাকেল করবার মতো। এটা পলিটিক্যাল সায়েন্সের একজন বিদগ্ধ প্রফেসর তিনি ক্লাসে বলছেন যে আমাদের হাতে আর কিছু নাই তো, আমার তিন দেশে ভারত, এক পাশ থেকে সাগর, তো সে তো আমি তো ভাটির দেশ, সে তো এটা করবেই। তখন আমি দাঁড়িয়ে শুধু বলেছিলাম যে স্যার যদি সে আমাকে বান্দরবনে বা পার্বত্য অঞ্চলে মুহুর্মুহু ডিস্টার্ব করতে থাকে, তাহলে কি এটুকুন বলবার মতো ক্যাপাসিটি আমার থাকতে হবে না যে ইন্ডিয়া তুমি যদি আমাকে পার্বত্য অঞ্চলে হিল ট্র্যাক্সে বারবার ডিস্টার্ব করো, আমিও কিন্তু তোমাকে চিকেন নেকে ডিস্টার্ব করবো। তো সুতরাং চলো, কারো কেউ ডিস্টার্ব করবার দরকার নাই, তুমিও আমাকে বান্দরবনে ডিস্টার্ব করো না, পার্বত্য অঞ্চলে ডিস্টার্ব করো না, আমিও চিকেন নেকে অন্য কাউকে ডিস্টার্ব করতে দিব না। তো এই যে আমরা জানি যে খুবই বাজে কথা, এরপর এটাই তো কথা যে occupy or you you will be occupied. এটা সবচেয়ে ভালো বাংলা যে মানে অন্যের খাইয়ে দেওয়ার ধান্দা করতে হবে, খেয়ে দেই না দেই, যে আমি তোমারে কিন্তু দৌড়ানি দিতেছি। আমার শত্রু যদি এইটা ফিল না করে তাহলে তো সে আমারই দৌড়ানোর উপরে থাকবে। প্রতিবেশী রাষ্ট্রে, এই জাতি রাষ্ট্রে, দুনিয়ায় কেউ তো কারো আলটিমেট বন্ধু আর আলটিমেট শত্রু নাই। ব্যাপার হলো রাষ্ট্র হিসেবে আমার হাতে ওটুকুন কার্ডকে আমি রাখবো না। আমাদেরকে আজীবন শেখানো হয়েছে তিন দিক থেকে ঘেরা, এরপরে সাগর, ডুবে মরবো। অথচ এই তিন দিক ঘেরার পরে এই সাগর যে আমার অপার সম্ভাবনা, আমার শক্তি, যেখান থেকে আমি দুনিয়াকে উন্মুক্ত করে বহু দেশে বিশ্বের সাথে মিলে যেতে পারি, যেই সাগরে আমেরিকার আমেরিকার দরকার, যেই সাগর চায়নাকে দরকার, যেই সাগরে অ্যাক্সেস না পাওয়ার কারণে সেভেন সিস্টার্স বড় ক্রাইসিসে থাকে, আমি বরং ইন্ডিয়াকে বাধ্য করতে পারি তুমি আমাকে হেল্প করলে তোমার অনেক টাকা আমি বাঁচাই দিব, সেভেন সিস্টার্স আমি পণ্য পরিবহন করতে দিব। এই স্ট্রেংথই আমাকে কোনোদিন জানতে দেওয়া হয় না, এটা তোমার পাঠ্য বইতে নাই। এবং আমি সব থেকে একাডেমিক অসত্যতার কথা আজকে একটা বলে আমি শেষ করতে চাই। সেন্টার ফর পলিসি ডায়ালগ, এদের নাম বলতে আমার দ্বিধা নাই। যখন দু হাজার বারো তেরো সালের দিকে Bangladesh এ হাসিনা প্রথম ইন্ডিয়াকে ট্রানজিট দিতে শুরু করে, মানে ট্রানজিটের আলাপটা ওঠে, তখন বিএনপি থেকে শুরু করে আরও বিভিন্ন নাগরিক ফোরাম, মনে আছে আমার দেশের মাহমুদুর রহমান, উনি লং মার্চ নিয়ে গিয়েছিলেন পদ্মার পাড়ে। তো এটা নিয়ে বড় হলো, তো ট্রানজিট দিলে কি উপকার হবে এটা নিয়ে সেন্টার ফর পলিসি ডায়ালগ ওনারা অনেক লম্বা লম্বা আলাপ দিলেন। আমার মনে আছে কোট আনকোট আমি একদম ওরকমই বলতে পারবো, সম্ভবত তখন মশিউর রহমান অথবা গওহর রিজভী দুইজনের একজন, একজন অর্থ উপদেষ্টা এবং অন্য একজন সম্ভবত ওনার রাজনৈতিক উপদেষ্টা হাসিনার। তো প্রথমে তারা অ্যাডভোকেসি করতে গিয়ে বলেছিল আমরা যদি ইন্ডিয়াকে ট্রানজিট দেই, সেই শুধু ট্রানজিটের ফিতে আমরা সিঙ্গাপুর হয়ে যেতে পারবো। এবং মজার ব্যাপার হলো, হ্যাঁ, পৃথিবীতে বহু দেশ ট্রানজিট দিয়েছে এবং সেই ট্রানজিটের ফিতে তারা অনেক ধনী হয়ে গেছে। মানে অবাক করার ব্যাপার, দুই থেকে তিন বছর পর গওহর রিজভী অথবা মশিউর রহমানকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন যে এই যে আমরা ট্রানজিট দিয়েছি ইন্ডিয়াকে, আমরা এখান থেকে কত টাকা পেয়েছি? আপনারা শুনলে হাস্যকর মনে হবে, কোট আনকোট দায়িত্ব নিয়ে বলছি, হি রিপ্লাইড, Bangladesh এত ছোট লোক নয় যে প্রতিবেশীকে ট্রানজিট দিয়ে সেখান থেকে টাকা নিবে। এটা মশিউর রহমান বলেছে সম্ভবত। প্রথমত প্রতিবেশী ছাড়া অন্য কাউরে কি ট্রানজিট দেওয়া যায়? কিন্তু অসততার কথাটা এটাও না। অসততার কথাটা হচ্ছে, আপনারা যারা এখানে পলিটিক্যাল সায়েন্সের ভাইরা আছেন, স্যাররা তো নিশ্চয়ই জানেন, স্যারদের জন্য বলা না, আমাদের জন্য বলা, Bangladesh ভারত কি কোনোদিন ট্রানজিট হয়? এটা তো করিডোর। আমরা জানি প্রথম কোনো দেশ দ্বিতীয় দেশের মধ্য থেকে জায়গা নিয়ে তৃতীয় দেশে যদি অবস্থান গ্রহণ করে, it is called transit. যেমন নেপাল যদি ভারতের ভূমি ব্যবহার করে Bangladesh এ বিদ্যুৎ নিয়ে আসে, এটা ট্রানজিট। Bangladesh যদি ভারত হয়ে ভুটান চলে যেতে পারে, তাহলে মাঝখানের রাষ্ট্রটা ট্রানজিট দিবে ইন্ডিয়া। নেপাল এবং ভুটান গত বছরের পর বছর ধরে ইন্ডিয়ার কাছে ট্রানজিট চাচ্ছে, তারা Bangladesh এ আসতে চায়, আমাদের চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ফ্যাসিলিটিস নিতে চায়। ইন্ডিয়া দিচ্ছে না, কারণ তার জন্য ক্রাইসিস আছে নাকি সিকিউরিটি। দুই পাশে দুইটা ছোট্ট দেশ, একটা Bangladesh আর একটা নেপাল, সে কি ক্রাইসিস তৈরি করবে? অথচ ইন্ডিয়া বলছে কলকাতা থেকে মাল ঢুকে পুরো Bangladesh এর বুক চিরে আবার ভারতে মানে ত্রিপুরায় ঢুকবে। খেয়াল করবেন, ভারত Bangladesh এর মধ্য থেকে আবার একটা দেশে ঢুকবে, তৃতীয় দেশে না, ভারতের মধ্যে ঢুকবে। এটাকে কোনোদিন ট্রানজিট বলে না, এটাকে বলে করিডোর। অথচ সেইটা শেখ হাসিনা শুধু দিয়েই দিল না, এটা নিয়ে কোনো মানে একাডেমিশিয়ানরা কথা বললো না, এবং ভয়াবহ হলো যে এটা করিডোর, সেটাকে তারা বারবার ট্রানজিট বললো। অথচ Bangladesh ভারতের মধ্যে হয়ে Bangladesh আবার ভারতে ঢুকবে, এটা তো কোনোভাবে ট্রানজিট না, এটা করিডোর, তারা বলছে বারবার ট্রানজিট। তো এই যে একাডেমিক অসততা, এই অসততার বিরুদ্ধে কাউকে না কাউকে তো দাঁড়াতে হবে যে আপনি ট্রানজিট আর করিডোর। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, পৃথিবীর বহু দেশ ট্রানজিট দিয়েছে প্রতিবেশী দেশকে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, কিন্তু Bangladesh এর মতো ক্ষুদ্র দেশ ভারতের মতো কোনো পরাক্রমশালী দেশকে দুনিয়ার কোথাও করিডোর দিয়েছে এর কোনো প্রমাণ নাই। কারণ আর এটা তো সত্য কথা যে Bangladesh এর পাশে, নেপালের পাশে, ভুটানের পাশে ভারত যতটা মহাপরাক্রমশালী, মেক্সিকোর পাশে আমেরিকাও ততটা মহাপরাক্রমশালী প্রতিবেশী নয়। সুতরাং আমাদের কথা একটাই, এখানে শুধু এই লেখনী থেকে একটা বলে রিইমেজিন, ইয়েস, আমরা নতুন করে ভাবতে চাই যে আমার প্রতিবেশী ভারত, সে আমাকে বন্ধু না, মানে বন্ধু হতে চায়, মানে প্রভু না, সে আমার প্রতিবেশী হোক। আমাদের লুকিশ পলিসির সাথেও আমরা কথা বলবো। মোস্ট ইম্পর্টেন্টলি, তিন দিক ছেড়ে এবার আমাদেরকে সাগরে নামতে হবে। এই সাগর থেকে আমাকে শ্রীলঙ্কা যেতে হবে, মালদ্বীপ যেতে হবে, সিঙ্গাপুর যেতে হবে, ইন্দোনেশিয়া যেতে হবে। স্যার বলেছেন আসিয়ান একটা অনেক লম্বা সিরিজ, এটাকে চেষ্টা চালাতে হবে, না হলেও গ্রুপ থ্রি হোক, গ্রুপ ফোর হোক, সেটা আমাদেরকে চেষ্টা চালাতে হবে। পুরো Bangladesh এর আঠারো কোটি মানুষকে নিয়ে বঙ্গোপসাগরে নামতে হবে। লাস্ট কথা হলো, ডক্টর ইউনূস সাহেব তিনি যে করিডোর কথা বলেছেন, মানবিক কারণে হোক যে কারণে হোক, আমি অত্যন্ত মানে কোনো ধরনের দ্বিধা ছাড়া বলতে চাই, কোনো ধরনের পলিটিক্যাল স্টেক ছাড়া এই করিডোর দেওয়া যাবে না এবং যাবেই না। এর কারণ ডক্টর ইউনূস সাহেবের সাথে আর দশজন আছেন, তাদের Bangladesh এর জনগণের সাথে কোনো দায়বদ্ধতা নাই। আজকে এই সরকার পড়ে গেলে কালকে কেউ আইএমএফ এর অ্যাডভাইজার হবে, পরশু বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা আরও একটা অর্গানাইজেশন ই হবে, তার Bangladesh এর দায় দরদ কিসের, দায়বদ্ধতা কিসের? বিএনপির যত ভুল থাকুক, জামাত ইসলামের যত ভুল থাকুক, তারা পলিটিক্স করে এই দেশের, এই তার দরদটা আছে এবং তার দায়বদ্ধতা আছে। সুতরাং করিডোর অবশ্যই দিতে হবে, সেটা বিএনপিকে, জামাত ইসলামীকে, সবাইকে এঙ্গেজ করে পলিটিক্যাল স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে তারপরে এই মুভ করতে হবে। আমরা Bangladesh এর জনগণ জুলাই করেছি মানে আর একটা নতুন বিশ্বযুদ্ধের মধ্যে নিজেকে জড়িয়ে নেওয়ার জন্য নয়। Bangladesh জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।